জনাব তারেক রহমান 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যে লিফলেট তৈরি করেছেন, যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণা মোতাবেক আমাদের কাজ করতে হবে। আগামী সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে 31 দফা বাস্তবায়ন করলেই সুস্থ স্বনির্ভর একটি বাংলাদেশ গড়া সম্ভব হবে। প্রিয় ভাইরা আমার, গত মাসের 2 তারিখে আমি লন্ডনে গিয়েছিলাম। লন্ডনে গিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে আমার দেখা হয়েছে। উনি আমাকে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15 মিনিট সময় দিয়েছেন। অনেক খোঁজ খবরের মাধ্যমে উনি বলেছেন, আপনি এলাকায় যান, গিয়ে কাজ করেন এবং সরাসরি আমার কথা বলেন, তারেক রহমান আমাকে অনুমতি দিয়েছে কাজ করার জন্য। আমি তার অনুমতি নিয়ে কাজ করতে নেমেছি রাস্তায়। এখন তারপরে এখানে অনেকেই আশা করছেন, অনেকে নমিনেশন নেবার চিন্তা করছেন এবং বিএনপি থেকে বিভিন্নভাবে রাজপথে কাজ করছেন। আমি সবার প্রতি সম্মান জানিয়ে বলতে চাই, আসেন হানাহানি নয়, যুদ্ধ নয়, নিজেদের মধ্যে কোনো রেষারেষি নয়, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করবার জন্য আমরা সবাই একসাথে একমতে এক ধানে এক ছাতার নিচে এসে কাজ করি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি পরিষ্কার করে বলতে চাই, কেউ কারো প্রতি আঙুল তুলে কথা বলবেন না। আমরা সবাই ভাই ভাই। এই মহেশপুরের মাটি বিএনপির ঘাঁটি, ঝিনাইদহের মাটি বিএনপির ঘাঁটি, এটি প্রমাণ করতে হলে আমাদের মধ্যে কোনো বিকল্প ব্যবস্থা থাকার কথা নয়। এই মাটিকে প্রমাণ করতে হলে, এই এলাকাকে আবার ধানের শীষকে বিজয়ী করতে হলে নিজেদের মধ্যে সমন্বয় প্রয়োজন। কেউ তারেক রহমান বারবার বলছেন, সংঘাত, হানাহানি, দখলবাজি, টেন্ডারবাজি সব মুক্ত করে আসুন ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথ থেকে প্রমাণ করে দিই ঝিনাইদহের মাটি, মহেশপুরের মাটি বিএনপির ঘাঁটি, সেভাবে আবার প্রমাণ করার জন্য তারেক রহমানের কথার মূল্যায়ন করে আমরা রাজপথে থাকি সবাই একসাথে। কেউ কারোর সাথে দ্বিধাবোধ করবেন না, কারোর সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না, সবাই মিলেমিশে কাজ করতে হবে। আমি আবার বলতে চাই, এই 31 দফা বাস্তবায়ন করতে পারলেই বাংলাদেশ সুস্থ স্বনির্ভর একটি বাংলাদেশ গড়া সম্ভব। প্রিয় নেতারা, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যারা আমার সাথে এসেছেন, মহেশপুরের বিভিন্ন ইউনিয়ন থেকে শত শত মোটরসাইকেল নিয়ে ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ যারা এসেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখান থেকে বাড়ি ফিরবেন, সাবধানে বাড়ি ফিরবেন, যেন কেউ মোটরসাইকেল চালাতে গিয়ে এই রাতে কারোর প্রতি কারো যেন কোনো রকম সমস্যা না হয়। সুস্থ সুন্দরভাবে আলো আলো আপনারা ফিরে যাওয়ার চেষ্টা করবেন।